আমরা সবাই একত্রিত হয়েছি, এজন্য সকলকে ধন্যবাদ। বাচ্চু কাকা হলো এই রূপগঞ্জ উপজেলার আইকন, তা নিয়ে আমাদের এই রূপগঞ্জ ইউনিয়নের সন্তান, এজন্য আমরা সবাই গর্ববোধ করি। আপনারা সবাই বাচ্চু কাকার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অক্লান্ত পরিশ্রম করেছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। এবং বাসিরউদ্দিন বাচ্চু ভাইয়ের নেতৃত্বে এই রূপগঞ্জ থানা থেকে এবং শুধু রূপগঞ্জ ইউনিয়ন থেকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। এই জন্য আমরা সকলেই বাসিরউদ্দিন বাচ্চু ভাইকে আমরা সকলে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ওনাদের কৃতজ্ঞতা জানাই।
প্রত্যেক ওয়ার্ডে যে সকল ভাইয়েরা নেশা বিক্রি করেন, আজ থেকে তাদের কাছে আমি জোর অনুরোধ করি, তারা রূপগঞ্জ ইউনিয়ন থুয়া অন্য জায়গায় বিক্রি করেন। যদি রূপগঞ্জ ইউনিয়নে করেন তাহলে আপনারা 3 দিনের মধ্যে তার একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আরেকটা কথা, যে সকল ভাইয়েরা আমি বলছি 12 তারিখের পরে 13 তারিখে তাদের বিরুদ্ধে মামলা হবে। যে সকল ভাইদের জায়গা সম্পত্তি আমার বিএনপির কর্মী ভাইরা দখল এবং নির্যাতন করে, তাদেরকে আমি জোর অনুরোধ করছি আগামীকাল থেকে তাদের জমিনে আর যাবেন না আপনারা। এবং যদি যান, দীপু ভাইয়ের নির্দেশ ক্রমে আপনাদেরকে ছাড় দেওয়া হবে না, যার সম্পত্তি তাকে দিয়ে দেন। 5 তারিখের পরে অনেকের জমি আপনারা দখল করে নিচ্ছেন। যদি করে থাকেন, আপনাদেরকে জোর অনুরোধ করছি, যার যার টাকা দখল করছেন তাদের টাকা ফেরত দিয়ে দেন।
দিনে আমরা কি করব? আগামী দিনে যেন আমরা কেউ দেমাগি অহংকারী না হই। তারেক রহমান সাহেব বলেছেন, বিজয়ীরা পরাজিতরা বিজয়ীদের কাছে নিরাপদ থাকতে হবে। অর্থাৎ আপনারা বিজয়ী হয়েছেন, আপনাদের কাছে যেন পরাজিতরা নিরাপদ থাকেন, সেটা কার নির্দেশ? তারেক রহমানের নির্দেশ। এই পর্যন্ত আন্দোলন সংগ্রামে যার আহ্বানে আপনারা আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, আসেন আগামী দিনের স্বপ্নের রূপগঞ্জ গঠন করার জন্য আমরা সেই নির্দেশ মেনে।